নববর্ষ মিষ্টি, কেমন আছিস বল ভাই? কতদিন পর তোর সাথে দেখা হলো। আর হ্যাপি হ্যাপি নববর্ষ। হ্যাপি নববর্ষ সেটা আবার কি বস্তু? হ্যাঁ, বাঙালি হয়ে তুই আমাকে শুভ নববর্ষ না বলে তুই আমাকে হ্যাপি নববর্ষ বলে শুভেচ্ছা জানাচ্ছিস? মানে এটুকু কমন সেন্স কি তোর মধ্যে নেই যে কাউকে বাংলা নববর্ষের শুভেচ্ছা জানাতে হলে তাকে শুভ নববর্ষ বলে শুভেচ্ছাটা জানাতে হয়? কিরকম তুই একটা, seriously it's weird to hear that কেউ আমাকে বাংলার নববর্ষের দিনে আমাকে শুভ নববর্ষ না বলে হ্যাপি নববর্ষ বলছে। ওয়াও, হ্যাঁ, রিয়েলি রিয়েলি ইমপ্রেসিভ। তোর হয়ে গেছে অত কি বলে ওইটাকে, উদ্বিগ্ন, আমি তো ঠিক করে বলে থাকি, উদ্বিগ্ন হওয়ার কিছু নেই। এটা জাস্ট বেঙ্গলি নিউ ইয়ার, প্রত্যেক বছর এরকম একটা দিন আসে, আজকেও এসছে। তো আমি তোকে উইশ করলাম হ্যাপি কি বলে শুভ নববর্ষ, না নববর্ষ, হ্যাঁ ঠিকই বলেছ। তো এত রাগ করার কি আছে? তুই শুধু শুধু রাগ করছিস। আমি জানি তোর হয়তো বাংলাটা ভালো করে আসে না, বাট একটু বাংলাটা শিখে না, একটু প্লিজ বাংলাটা বলার চেষ্টা কর। অন্তত পরিমাণে বাংলা যে শুদ্ধ ভাষাগুলো আছে না, একটু প্র্যাকটিস কর, করে একটা দিনের জন্য হলেও একটু চেষ্টা করবি যে ভালোভাবে কাউকে উইশ করা অ্যাটলিস্ট। নয়তো এরকম ভাবে হ্যাপি নববর্ষ বলার কনসেপ্টটা না সত্যি খুবই ভয়ঙ্কর। ভয়ঙ্কর মানে জানিস তো, ডেঞ্জারাস। তো তুই হয়তো প্রাউড ফিল করছিস যে আমার বাংলা ভালো আসে না, তুই কি সত্যি প্রাউড ফিল করছিস যে তুই নিজের মাতৃভাষা বলতে পারছিস না? মানে are you feeling proud perhaps? I don't know what is your intention, but next time যদি তুই সত্যি আমাকে নববর্ষ উইশ করতে চাস তাহলে একটু ভালোভাবে শুদ্ধভাবে বাংলা উইশ করিস, এরকম ভাবে উইশ করিস না, ঠিক আছে? হ্যাঁ, আর এটাও তুই বলতে পারিস যে তোর ফ্যামিলি হয়তো তোকে শেখায়নি। সত্যি দোষটা কিন্তু তোর না, দোষটা হচ্ছে আমাদের পরিবারে যারা আমাদেরকে বারংবার এইটা বলতে ভুলে যায় যে আমরা বাঙালি, আমাদের রুটটাকে আমাদের কখনো ভোলা উচিত না। কিন্তু তারা কি করে বলতো, প্রতিটা বার আমাদেরকে নিজেদের কালচারের যখনই আমরা কাছে যেতে চাই না, তখনই আমাদের অন্যের কালচারটাকে আমাদেরকে ফলো করতে বলা হয়। কারণ তারা জানে যে ইংলিশ পড়লেই হয়তো বা অন্য ভাষা পড়লেই হয়তো আমরা গ্রো করব, আমরা ডেভেলপড হব, আমাদের অনেক সুযোগ সুবিধা আসবে। এবং এতে করে কি হয় জানিস তো, আমাদের নিজের রুটটা সেটা আমরা ভুলে যাই। আমরা বারবার নিজেদের রুটটাকে ভুলে অন্যের রুটটাকে আপন করে নিচ্ছি। আর সেই জন্যই হয়তো আমাদের আজকে বলতে অসুবিধাই হয় যে আমার বাংলাটা ঠিক আসে না। সবাইকে শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা, সবার খুব খুব ভালো কাটুক। আর নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসবে। অ্যাকচুয়ালি আমার পড়াশোনার প্রচন্ড চাপে আমার আর কিচ্ছু করা হচ্ছে না এসব ভিডিও টিডিও। আর তার মধ্যে তোমরা তো দেখেইছিলে যে আমি কয়েকদিন আগে ঘুরতে গেছিলাম, তো বুঝতে পেরেছো তো? নেক্সট টাইম দেখা হবে। আর হ্যাঁ, যদি আমার ভিডিওটা ভালো লাগে please like, comment, subscribe and share. Okay, don't forget to share. Bye.